ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। স্টক লট এবং খোলা দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি ভাইয়া।
এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে ভাই ফ্লোরের ক্ষেত্রে 24 24, 32 32, 24 বাই 48 কিছু সংখ্যক, 24 48টা, এছাড়া 24 24 32 অ্যাভেলেবেল।
আচ্ছা, 24 24 এবং 32 32।
জি ভাই।
24 48 তো বাইরে দেখলাম ডিসপ্লেতে আছে।
হ্যাঁ, ওইটা কিছু পরিমাণ না, কারণ আপনার ভিডিও দেওয়ার পরে এটা হিউজ সেল হয়েছে, এখন কিছু পরিমাণ আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সামনে আসবে তো। আচ্ছা, আর 16 16 ভাইয়া?
ভাই 16 16 আসবে কিছুদিন পর।
আচ্ছা, এই মুহূর্তে 16 16 নেই, তার মানে 24 24 এবং 32 32 রয়েছে এবং পাশাপাশি ওয়াল টাইলস রয়েছে সবসময় থাকে, এবং ওয়াল টাইলসগুলো হচ্ছে আপনাদের কার্টুন, এবং 32 32 24 24 কার্টুন এবং খোলা দুই ধরনের রয়েছে।
জি ভাই। 24 24 খোলা প্লাস প্যাকেট দুইটা, 32 সব প্যাকেট আমাদের।
জি আচ্ছা, 32 32 এই মধ্যে সবই কার্টুন।
জি ভাই।
ঠিক আছে, আমরা 32 32 দিয়ে শুরু করি। সিঙ্গেল লেয়ার এবং ডাবল লেয়ার দুটোই পাওয়া যায়।
জি ভাই।
ঠিক আছে, 32 32 আসলে একটু সিম্পলের মতো হয়ে থাকে 32 32। আমরা এই টাইলসটা দেখি।
এই যে ভাই, এটা সিম্পলের ভিতরে ডিমান্ডেবল ভাই, এটা ডবল লেয়ারের সাবুদানা, চারু কোম্পানি।
আচ্ছা, এটা ডাবল লেয়ার।
হ্যাঁ, এই যে ভাই দুইটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাইতেছে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল লেয়ার, হালকা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, হালকা দিয়ে হাই ক্রিস্টাল একটু শোয়া দেখে ভাই, তাহলে বুঝতে পারবেন। এই যে ভাই,
বাহ,
হাই গ্লসি ন্যানো পলিশ, প্রায় 17 কেজি।
ওইটা তো অনেক আসলে, প্রায় 17 কেজি কার্টুন।
জি ভাই।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার ভিডিওর জন্য ভাই যদি আসে লাস্টে 108 টাকা রাখা যাবে।
108 টাকা Square feet.
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ আছে?
এটা এখন প্রায় 2500-র মতন আছে এখন।
2500 স্কোয়ার ফিট রয়েছে।
হ্যাঁ, আরো কিছু আসবে আমাদের।
আচ্ছা, সেম প্রাইসটি আরও আসবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু হোয়াইটের মধ্যে দেখি।
এইটা ভাই চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার high glossy nano polish, এইটাও।
জি, single layer,
জি ভাই।
single layer double layer আসলে ফিটনেস একই।
0.5 মিলি কম বেশি ভাই, প্রায় বলতে গেলে সেম
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল লেয়ার কিরকম রাখতেছেন ভাইয়া?
ভাই। এটা 98 টাকা পার স্কোয়ার ফিট।
98 টাকা পার স্কোয়ার ফিট। এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে ভাইয়া?
জি ভাই। এটা প্রায় 1800 স্কোয়ার ফিট।
1800 স্কোয়ার ফিট এই মুহূর্তে রয়েছে।
জি ভাই। জি ভাই।
সেম প্রাইসটি আসবে তো আবার।
আবার আমাদের 32 যা দেখানো হইতেছে বা এগুলো প্রতিনিয়তই আমাদের আসা যাওয়ার মধ্যে।
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে।
এটা ভাইয়া খুব চাহিদা সম্পন্ন সিঙ্গেল লেয়ারের ভিতরে, হালকা অফ হোয়াইটের ভিতরে উজ্জ্বল।
বাহ, সিঙ্গেল লেয়ার প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
জি ভাই। এটা পার স্কোয়ার ফিট 98 টাকা।
98 টাকা পার স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এটা এখন ভাই 1300-র মতন।
1300 স্কোয়ার ফিট আছে এবং সেম প্রাইস পরবর্তীতে আবার আসবে।
জি ভাই। জি ভাই।
এখানে 32 32 আরেকটি রয়েছে, আমি একটু দেখিয়ে দিই।
কারো যদি ভাইয়া যে 5000 5000 7000 যদি লাগে সব দেওয়া যাবে। এটা ডবল লেয়ারের ভিতরে ভাইয়া high crystal nano polish.
আচ্ছা, Double layer,
হ্যাঁ, ডবল লেয়ার। এই যে ভাই প্রত্যেকটা দেখে শুনে নিতে পারেন।
ডাবল লেয়ার আসলে দেখলে বোঝাই যায়।
জি ভাই।
এই টাইলসটি প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা ভাই 108 টাকা স্কোয়ার ফিট আপনার ভিডিওর জন্য ভাই এগুলা
108 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ ভাই।
এই টাইলসটি কি পরিমাণ আছে এখন?
এটা 2800। জি ভাই।
2800 স্কোয়ার ফিট এবং আরও আসবে সামনে, একটু দেখিয়ে দিই।
জি ভাই।
এখানে সব কার্টুন রাখা, এগুলো অবশ্য
এই যে কার্টুন গুলো এরকম হবে।
এই জি ভাই, এইগুলা ভাই এই যে এই কার্টুন একটু খেয়াল করেন, এই কার্টুনটা গতকালকেই আসছে ভাই।
24 24, এখানে হচ্ছে 32 32।
এই যে 26 সালের কার্টুন, এই যে কোড নাম্বার তারিখ সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন। এবং এখানে হচ্ছে 32 32।
জি ভাই,
এবং আপনাদের ম্যাক্সিমাম টাইলসগুলো থাকে আপনাদের গোডাউনে এবং শোরুমে আসলে ডিসপ্লে তো অল্প থাকে, জাস্ট স্যাম্পলগুলো থাকে।
জি
আমরা একটু 24 24 দেখি,
24 24 এই যে ভাই ডিসপ্লেটা প্রথমে এই যে সিম্পলের ভিতরে সুন্দর, সাদার ভিতরে ফাইবার।
ডিসপ্লেতে রয়েছে। সিঙ্গেল লেয়ার নাকি ডাবল লেয়ার ভাইয়া?
এইটা ভাই সিঙ্গেল লেয়ার,
সিঙ্গেল লেয়ার। এটা কি কার্টুন নাকি খোলা?
এইটা খোলা ভাই।
খোলা।
জি ভাই, এটা 72 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 72 টাকা পার স্কোয়ার ফিট এই মুহূর্তে।
আর আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, যতটুকু সম্ভব ডিসকাউন্ট করবেন। কি পরিমাণ আছে এটা এসটি ভাইয়া এই মুহূর্তে?
এটা এখন প্রায় 1300 থেকে 1400 স্কোয়ার ফিট ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সেম প্রাইস আসবে তো আবার। আচ্ছা, একটু কালারফুল।
এটা ভাই সেম, এটা 72 টাকা স্কোয়ার ফিট, এটা একটু কালারফুলের ভিতরে সোনালী ফাইবার।
আচ্ছা, সিঙ্গেল লেয়ার।
জি ভাই,
এটা আসছে প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা ভাই 1100।
এই মুহূর্তে কি পরিমাণ আছে? 1100 স্কোয়ার ফিট আছে। আচ্ছা
এটা ভাই পরিমাণ আমাদের এখন স্টকে প্রায় 1200 স্কোয়ার ফিটের মতো।
আচ্ছা,
স্কোয়ার ফিট ভাই 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট,
এই ডবল লেয়ারের ভিতরে ভাই এই যে এগুলো আছে ভাই।
ডাবল লেয়ার
হ্যাঁ, এটা চাইনা ফাইবারের ভিতরে, এটা 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
না, এটা ডবল লেয়ার ভাই।
এটা হচ্ছে ডাবল লেয়ার।
জি, এটা ভাই 500-র মতন।
এর মধ্যে কি পরিমাণ আছে?
হ্যাঁ, আর এটা ভাই গতকাল আমাদের নামছে সাবুদানা ডবল লেয়ার, এটা প্রায় 3500 স্কোয়ার ফিট।
500 স্কোয়ার ফিট আছে। আচ্ছা,
জি ভাই, আর হ্যাঁ, এটা প্যাকেট, এটা খোলা না ভাই, এটা আবার খোলা আছে ভাই।
3500 স্কোয়ার ফিট রয়েছে ডাবল লেয়ার।
এটা প্যাকেট
আচ্ছা, কার্টুনটা একটু দেখে নেই, কার্টুনটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
কার্টুনের প্রাইসটা ভাই 98 টাকা স্কোয়ার ফিট ডবল লেয়ার। আর খোলাটা, এটা খোলাও পাওয়া যাবে, এটা 78 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এটা এসটি ভাইয়া?
এটা ভাই খোলা 78, প্যাকেট মালটা এটা 95 98 টাকা পড়বে।
আচ্ছা, তার মানে খোলা কার্টুন দুটোই রয়েছে এটা এসটি।
জি ভাই, দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা, এবং ওয়াল টাইলস তো রয়েছে। ওয়াল টাইলস একটু প্রাইসটি বলে দেন ভাইয়া, অনেকগুলো আইটেম রয়েছে।
এইগুলা ভাই, এগুলা ডিবিএল কোম্পানির এ গ্রেড 8-12, এগুলা কিচেন সেট বাথরুম সেট দুইটাই উভয়ই আছে।
জি
এগুলা পার পিস 25 টাকা স্কোয়ার ফিট, আপনার 38 টাকা স্কোয়ার ফিট।
জি, 38 টাকা স্কোয়ার ফিট, 25 টাকা পিস।
হ্যাঁ, 25 টাকা পিস।
অনেকগুলো কালার রয়েছে এবং সবই কার্টুন।
হ্যাঁ, সবই কার্টুন এ গ্রেড ডিবিএল কোম্পানি।
আপনারা ওয়াল টাইলস সবই কার্টুন বিক্রি করেন, খোলাটা বিক্রি করেন না। কোয়ান্টিটি কি পরিমাণ আছে এই মুহূর্তে ভাইয়া?
এইগুলা ভাই আপনার 5000, 7000, 10,000 কারো লাগে সবই দেওয়া যাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এগুলো অ্যাভেলেবেল রানিং কোড।
আচ্ছা, আর এখানে রয়েছে
এগুলো ভাই অফারের, এগুলা মার্কেট প্রাইস 72 টাকা, এগুলা 12 বাই 18 আমাদের কাছ থেকে নিলে এটা এই যে স্কোয়ার ফিট 48 টাকা।
আচ্ছা 12 18 সবই কার্টুন অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
জি ভাই, এগুলো অ্যাভেলেবেল অফার ভাই।
আচ্ছা, অফারের আমরা এখানে একটু দেখব।
এই যে ভাই ডবল লেয়ারের ভিতরে যে খোলা একটা কালার আছে, এই যে এটা ডবল লেয়ারের ভিতরে এটা রাখা যাবে ভাই 75 টাকা স্কোয়ার ফিট। এটা 600 স্কোয়ার ফিটের মতন আমার কাছে এখন স্টকে আছে।
75। আচ্ছা
আর এটা হলুদ সাবুদানা, এটা প্যাকেট 98 টাকা পার স্কোয়ার ফিট।
জি, আচ্ছা, নিচে একটি কালারফুল রয়েছে, সিঙ্গেল লেয়ার
এটা সিঙ্গেল লেয়ারে, এটা 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, এগুলো খোলা ভাই।
এগুলো খোলা।
জি,
এবং 24 24 আপনাদের আসলে একটু হালকা ডিজাইনের মধ্যে এই মুহূর্তে বেশি রয়েছে।
হ্যাঁ, আমাদের কাস্টমার ভাই একটু হালকা সিম্পল পছন্দ করে,
আচ্ছা, আর এই মুহূর্তে খোলা যে টাইলসগুলো রয়েছে ভাঙা কিরকম থাকবে ভাইয়া?
ভাঙা ভাই বলতে নাই বললে চলে।
আচ্ছা
10% থাকে যেগুলো আহামরি না, এগুলো হালকা চলটানো, এগুলো রুমের সাইড স্কেটিং ইউজ করলে আপনার চলে যায়।
আচ্ছা, একটু দেখিয়ে দিই, এখানে খোলা যেগুলো রয়েছে হালকা ভাঙা থাকবে, এগুলো স্কেটিং এ চলে যাবে।
হ্যাঁ, এই যে সাইড গুলো একটু দেখাই দিলে বুঝতে পারবেন। হ্যাঁ
বেশি ভাঙা তো থাকবে না, বেশি ভাঙা থাকলে তো অবশ্যই আপনারা দেন না। আমি যতটুকু দেখেছি খুব সুন্দর টাইলস রয়েছে।
জি ভাই,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। এখানে আসলে স্যাম্পল রাখা আছে এবং গোডাউনে একটু বেশি থাকে।
এই যে এটা আছে ভাই, এই যে বিজলি ফাইবারের ভিতরে ডবল লেয়ার, এটা এটা খুব সিম্পল ভাই।
আচ্ছা,
এই যে দেখেন মালটা, এটা আপনার ভিডিওর জন্য রাখা যাবে ভাই লাস্ট রেট 75।
75 টাকা সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার 75 টাকা।
হ্যাঁ না ডবল লেয়ার ভাই, এইটা পরিমাণ কম আছে বিধায় এটা আমরা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, কি পরিমাণ আছে বলে দেন তাহলে?
এটা প্রায় ভাই 600।
600 স্কোয়ার ফিট রয়েছে, ডাবল লেয়ার 75 টাকা।
হ্যাঁ 75 টাকা।
অল্প পরিমাণ আছে, এই জন্য আপনারা একটু কমই দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
এই টাইলসটা খুবই সুন্দর, সিঙ্গেল লেয়ার,
এই যে এইটা সিঙ্গেল লেয়ার ভাই, সিঙ্গেল লেয়ারের ভিতরে বাঁশ ফাইবার বলা হয়, হালকা দেখতে খুবই সুন্দর ভাই। এটা হাই ক্রিস্টাল ন্যানো পলিশ।
জি
এটা ভাই প্রাইস ভাই আপনার ভিডিওর জন্য ভাই মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, এই আরেকটা আছে ভাই, এই যে এটাও সিঙ্গেল লেয়ার, এটাও 72 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে কার্টুন রয়েছে সম্ভবত অনেক পুরাতন, এগুলো কি সাইজ ভাইয়া?
এগুলো ভাই 24-24, যাদের কিচেন স্ল্যাব লাগে তাদের, যারা একটু ডার্ক কালার পছন্দ তাদের জন্য এগুলো ভাই।
এখানে একটু দেখি, এগুলো সবই হচ্ছে খোলা
হ্যাঁ সবই খোলা, খোলা হলেও মালগুলো ফ্রেশ ফুল।
না, বোঝাই যাচ্ছে আসলে ভাঙা সেভাবে নেই, একেবারে কোনা ভাঙা হালকা, এগুলো আসলে স্কেটিং এ চলে যাবে।
হ্যাঁ
এবং কার্টুন তো রয়েছে। একদিন আমরা অবশ্যই গোডাউনে যাব, গোডাউনে ভিজিট করবো। আপনাদের গোডাউন আসলে হিউজ পরিমাণ থাকে, যদিও গোডাউনে আসলে স্যাম্পল রাখা থাকে না, জাস্ট কার্টুন থাকে। আমরা তারপরেও যাবো একদিন গোডাউনে। আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখবেন, এটি আমাদের রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি।
জি ভাই,
আর নতুন কালেকশন আসলে তো আমি সবসময় রিভিউ করি। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা অ্যাড্রেসে জেনে নিই,
এই যে Gulshan Bhatarkhana Baridhara J block new Tahmina market, Dhaka tiles house আমাদের দোকানের নাম।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01952532200,
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, দুইটাই রয়েছে।
দুইটাই আছে ভাই।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই।